আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ যে কতটা আলো ছড়াতে পারে তার সবচেয়ে বড় প্রমাণ আজকের ম্যাচে আমরা পেলাম। বাংলাদেশ অনূর্ধ্ব-17 দল আজ ব্রুনাইকে বিধ্বস্ত করে দিল ৮-০ গোলে। গত ম্যাচেও তিমুর লেস্তেকে ৫-০ গোলে বিদায় দিয়েছিল বাংলাদেশের জুনিয়র টাইগাররা। দ্বিতীয় ম্যাচে ২ ম্যাচে ১৩ গোল করে বাংলাদেশ যেন এক নতুন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়ালো। এটা শুধু জয় নয়, এটা ছিল একতরফা দাপট, পরাক্রম আর ত্রিভুজ আকৃতির পাসিং ফুটবলের এক দুর্দান্ত প্রদর্শনী। ম্যাচের শুরু থেকেই আগ্রাসী বাংলাদেশ। বাম দিক থেকে দারুণ এক পাস দিলেন ফয়সাল, বলটা ঠিকঠাক নিজের নিয়ন্ত্রণে নিয়ে তপু দুর্দান্ত এক শটে বল পাঠালেন জালে। বাংলাদেশ পেল প্রথম গোলের লিড। স্টেডিয়ামে তখন উল্লাসের ঝড়। ম্যাচ যখন ২৩তম মিনিটে গড়ায়, রিফাত কাজীর প্রথম গোলটা পুরোপুরি রিফাতের এক নৈপুণ্যে তৈরি। দুইজন মিডফিল্ডারকে কাটিয়ে তিনি যেভাবে ড্রিবল করে সামনে এগোলেন, তারপর নিখুঁত এক ফিনিশ করে ব্যবধান বাড়ান রিফাত কাজী। স্কোর লাইন তখন ২-০ গোলের, আর ম্যাচ পুরোপুরি বাংলাদেশের নিয়ন্ত্রণে। ঠিক ম্যাচের ৩৬তম মিনিটে বল ধরে রেখে চমৎকার এক থ্রু পাস দিলেন রিদওয়ান। বল পেয়ে ফয়সাল ভীষণ ঠান্ডা মাথায় শট নিলেন সেকেন্ডবারে, তাতে গোলকিপার নিরুপায় হয়ে যায়, আর যেটা ছিল গোলকিপারের পক্ষে অসম্ভব। আর বাংলাদেশ পেল তৃতীয় গোলের লিড। ১ মিনিট যেতে না যেতে আবারও এক জটিল আক্রমণ, আবারও এক অসাধারণ গোল। দূরপাল্লার এক বুলেট শটে গোল করেন মানিক। বল পোস্টে লেগে যেন জাল চিরে ঢুকে যেতে চাইছিল, বাট বাংলাদেশ যখন ৪-০ গোলে এগিয়ে, প্রতিপক্ষ পুরো হতবাক। বাংলাদেশের পাসিং, প্রেসিং, ফিনিশিং সবই ছিল নিখুঁত, দুর্দান্ত। ব্রুনাই যেন ম্যাচেই ছিল না। তবে ম্যাচের বাকি সময়ে প্রতিপক্ষকে প্রেস করলো, বারবার অ্যাটাক সাজালো, আক্রমণ করলো, গোল ব্যবধান বাড়াতে পারেনি গোলাম রব্বানী ছোটনের দল। প্রথমার্ধে ৪-০ গোলের লিড নিয়ে মাঠ ছাড়ে আমাদের জুনিয়র টাইগাররা। দ্বিতীয়ার্ধে আরও ভয়ঙ্কর বাংলাদেশ। ৫০তম মিনিটে তপু রহমান তার দ্বিতীয় গোল করে স্কোরবোর্ডের নাম লেখান। ব্যবধান তখন ৫-০ গোলের। ৭৪তম মিনিটে Mohammad Rifat Kazi দ্বিতীয়বারের মতো স্কোরবোর্ডে নাম লেখালেন। দুর্দান্ত এক গোলে ব্যবধান বাড়ান ৬-০-তে। এরপর ম্যাচের ৭৬তম মিনিটে মোহাম্মদ আরিফ তুলে দেন সপ্তম গোল, আর একটি গোল উপহার দেন বাংলাদেশের জন্য। আবারও তার ২-১ মিনিট পরে ম্যাচের ৭৯তম মিনিটে বাজিদ বুস্তামির ম্যাচের শেষ পেরেকটি ঢুকে দেন। বাংলাদেশ হয় তখন ৮-০ গোলে এগিয়ে। এই ম্যাচে গোলযোগ্য ছিল, ছিল আধিপত্য, ছিল তরুণদের চোখ ধাঁধানো পারফরমেন্স। বাংলাদেশের ৭-৭ জন ভিন্ন ভিন্ন খেলোয়াড় মিলে গোল করেছেন, এটাই বলে দেয় বাংলাদেশের ব্যালেন্স কতটা শক্তিশালী। বাংলাদেশের ফুটবলের নতুন আলো। এই জয়ের মাধ্যমে অনূর্ধ্ব-17 দলের শক্তি, পরিশ্রম আর উন্নতির পরিচয় পেল পুরো এশিয়া। যে মনোভাব, যে আগ্রাসন আজ দেখালো বাংলাদেশের জুনিয়র টাইগাররা, তারা যদি এভাবে এগোয়, ভবিষ্যতে জাতীয় দলের জার্সিতে তারা আলো ছড়াবে। ৮-০ গোলের জয় শুধু স্কোর লাইন নয়, এটা ছিল জুনিয়র টাইগারদের আত্মবিশ্বাস, দৃঢ়তা আর ভবিষ্যতের স্বপ্ন। ফুটবল প্রেমী বন্ধুরা, বাংলাদেশ ন্যাশনাল টিম যে মাত্রায় ফুটবল খেলছে, আমার কাছে মনে হয় তার চেয়েও ভালো ফুটবল আমরা উপহার পেলাম। আন্ডার-17, আন্ডার-19 এবং আন্ডার-21 যে প্লেয়ারগুলো রয়েছে, কোচ চাইলে এদেরকে যদি সুযোগ দেয়, এদেরকে যদি কাজে লাগাতে পারে, তাহলে বাংলাদেশ ভবিষ্যতে ফার ফার বেটার ফুটবল খেলবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।